এবারে কি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো এটা হচ্ছে আমাদের দুষ্টুর গিফট, মানে খেলনা, যেখানে যে দুষ্টুর কিছু না কিছু আনি। তো আজকে মনে হলো যে এইরকম ধরনের একটু দুষ্টুকে খেলনা দিই। হ্যাঁ এটা তোমারই খেলনা, আমি জানি তুমি নেবে, আগে সব দেখিয়ে দিই কি কি। দাঁড়াও, তুমি নেবে তো, দাঁড়াও একদম চুপ করে থাকো, ঠিক আছে? তো দুষ্টু দেখবে দুষ্টু কি খেলনা, এক্ষুনি ওর মানে মানে সইছে না ওর। দাঁড়া বাবু, তোকে দেখা, তোকে দেবো না, ওখানে আমি দেখাবো কি কি এনেছি, দাঁড়া দেখিয়ে দিই। দাঁড়া বাবু, এবার পিঠের চামড়া তুলবো, চুপ করে বসো, কথা বললে কথা শোনে না, চুপ করে বসবে, হাঁটি গুটি ভেঙে দেবো একদম, সব সময় বদমাইশি। বাবু তো পাঁচটা জুতোটা নিয়ে নিয়েছি। আর দুষ্টু দুষ্টুমি দুষ্টু দুষ্টু বদমাশি করে খেলনা কেনা হয়েছে। তো দুষ্টুকে খুব বকাবকি করেছি আমি। হ্যাঁ এবার দুষ্টু আমাকে এখন পটাচ্ছে যে খেলনাটা দিতে হবে। এদিকে দেখো, আমার দিকে দেখো, দেবো তোমার খেলনাটা দেবো? আচ্ছা তুমি বের করে নাও, হ্যাঁ বের করে নাও, বের করে নাও, করো করো, আমি দেখছি, হ্যাঁ করো, হুম বের করো, ভাঙবে না, ঠিক আছে? খেলনাটা বের করো, হ্যাঁ করো, আমি ধরে রেখেছি, বের করো, হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ, এই তো একবারে বের করে নিল। দুষ্টুমনি হেভি ট্যালেন্ট, দুষ্টুমির খুব ট্যালেন্ট। দুষ্টুমি তুমি তোমার মুখটা দেখিয়ে দেখিয়ে দাও তো তোমার কতটা ট্যালেন্ট আছে। হ্যাঁ দেখিয়ে দাও, বলে এই যে আমার ট্যালেন্ট। এদিকে সরে এসো, এখানে এখানে সরে এসো, এখানে বসো। হ্যাঁ দাঁড়াও, আমি এটা খুলে খুলে তোমাকে দেখাই, দেখি তুমি বুঝতে পারো কিনা। হ্যাঁ দাঁড়াও, আমি দেখাচ্ছি তো, এইটাই ও নেবে। দাঁড়া, এর মধ্যে ঢালিয়ে দেখ, এর মধ্যে ঢালতে হয়, ঠিক আছে? এইবারে এটা বাবা সরিয়ে রাখি, কোন সময় না তুই ফেলে দিস, বদমাইশের তো গাছ। এই দেখ, এবার চাটছে দুষ্টু নাকি। এই দেখ, এটা হচ্ছে না কেন?
করে নাও।
নিচ্ছি তো, তাও হচ্ছে না। এই দেখ বুবু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কত বল, এই দেখ কত বল, এই যে ভালো আছে মা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ইয়ে বাবা, এই দেখ, এই দেখ, ধর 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 দুষ্টু ধর, দুষ্টু ধর, দুষ্টু ধর, এই দেখ, ধর ধর দুষ্টু ধর, দুষ্টু ধর, ধর দুষ্টু ধর, ধর দুষ্টু ধর, এই তো দুষ্টু দুষ্টু, এই যে প্লাস্টিক নেই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কত, এই দেখ, এই দেখ, কত, কত বলে দেখ, এই দেখ, এই যে, ধর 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 ধর, তাড়াতাড়ি ধর, এই দেখ, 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 এই যা যা যা, কোথায় গেল ওটা? ঠিক আছে, আর এই যে দৌড়া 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 দৌড়া, এই যে, এই যে, ওটা নিচ্ছে, এই যে, এই যে, এই যে, দৌড়া দৌড়া দৌড়া, ধর ধর, কত বল দেখ, ধর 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 ধর, বল ধর, এই যে বল ধর, বল ধর, বল ধর, বল ধর, দুষ্ট, এই যে, এই যে, এই যে, এই দেখ, এই দেখ, কত বল, এই দেখ, ধর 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 ধর,
ভালো করছিস না কিন্তু, আমি বলে দিচ্ছি, ওসব ভাল লাগে না।
ধরো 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 বাবু, ধরো, কে বল ধরবে, কে বল ধরবে, দুষ্টু ধরবে, দুষ্টু ধরবে, ধরো ধরো ধরো, এ এই ওই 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 ওই, ধর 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 বাবু ধর, খুব ভীতু মেয়ে, খুব ভীতু মেয়ে, ধর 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 ধর, হ্যাঁ ধর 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 ধর, কম হ্যাঁ ধরতে পারছে না, যা ওদিকে বল আটকে গেছে রে। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ কত এইদিকে এইদিকে বাবু, দুষ্টুমণি এই যে দুষ্টুমণি এই যে দুষ্টুমণি এই যে দুষ্টুমণি, এটা কত বলে দেখ, দেখ দুষ্টুমণি একদম পাগল হয়ে গেছে বলের জন্য। এই দেখ বাবু, এই দেখ এই দেখ এই দেখ এই যে এনে বুকু, এই দেখ বুকু, আরে দিদি দেখাচ্ছে দিদি, এত রেগে যেও না। এইদিকে ওই দেখ, ফোন ধর রে, ধর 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 রে। এই দিদি ধরছে, দাদা ধরছে, ধর, কে ধরবে কে ধরবে, দিদি না দাদা না দুষ্টু, কে ধরবে? তাড়াতাড়ি ধর। হাঁপিয়ে গেছে দুষ্টু, হাঁপিয়ে গেছে।